স্বাগতম আপনাকে নতুন এক গল্পে। এখানে তুমি পাবে ভয়, রহস্য আর হাসির এক অদ্ভুত মিশেল, একদম গল্পের ঘরে বসে। তো আলো নিভিয়ে নাও আর শুরু হোক আজকের অদ্ভুত ভূতের কাহিনী। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর গল্পের মাঝখানে তোমার ভয় লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এমন অদ্ভুত গল্প পেতে চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দাও। ভাই, আজকে আমি তোমার সাথে আমার জীবনের সবচেয়ে আজব এক রাতের গল্প শেয়ার করব। এটা একটা ভূতের গল্প, কিন্তু সিরিয়াস না, একদম ফানি। কারো হাত থেকে যদি চা পড়ে যায়, আমি দোষ নেব না। ঘটনা শুরু হলো আমার বন্ধু শুভর বাসায়। শুভ একটু পাগলা টাইপের লোক, রাত 2টায় ভূতের গল্প শুনে, তারপর সেই রাতেই গুগলে সার্চ করে how to deal with ghost. একদিন শুভ বলল, দোস্ত, আজকে একটা অসাধারণ কাজ করব। আমি একটা ভূতের নামে ফেক ফেসবুক আইডি খুলব। আমি বললাম, পাগল হয়েছিস? ভূতের আবার ফেসবুক লাগে নাকি? শুভ সিরিয়াস মুখে বলল, যদি থাকে তাহলে ট্যাগ ও দিবে, মেসেজও করবে। আর সে খুলে ফেলল একটা আইডি, নাম দিল রক টু ম্যাচা রেট্রায়। প্রোফাইল পিকে একটা সাদা শাড়ি পরা মহিলার ছবি, চোখে লাল লাইটিং ইফেক্ট। এক সপ্তাহ পর শুভ আমার বাড়িতে এসে ফিসফিস করে বলল, ভাই, কিছু একটা ঘটেছে। ওই ভূতের আইডি থেকে একটা আসল ভূত রিপ্লাই দিয়েছে। আমি হাসি চাপতে চাপতে বললাম, কি লিখছে?
Thanks for tagging me, now you die.
Shubh phone খুলে দেখায়, মেসেজে লেখা ছিল, তুই যদি আবার আমাকে ট্যাগ করিস তাহলে রাত 1-2টায় তোর বাড়ির দরজায় নক করব। আর একটা ভয়েস মেসেজ পাঠানো, সেখানে কেউ হাসছে আর শেষে কাশছে। একটা কথায়, ভয়ের ভেতরেও মজা লুকানো। শুভ বলল, ভাই, আমি সেই রাতেই 1-2টায় দরজায় টোকা শুনেছি। আমি বললাম, তুই চা খাওয়ার পর সাথে ডিম খেয়েছিলি, সেটা তোর ডাইজেস্টিভ সিস্টেমের নক ছিল। তারপর শুভ ভয় পেয়ে ওই আইডিটা ডিলিট করে দিল। 2 দিন পরে আবার সেই আইডি অ্যাক্টিভ হল। এইবার মেসেজ আসলো,
Delete?
আমি তো ক্লাউড স্টোরেজ এ থাকি। শুভ পুরো আতঙ্কে আমার বাসায় এসে ঘুমাতে লাগল। আসলে পুরো ব্যাপারটা সাজিয়েছে আমাদের আরেক বন্ধু জুবায়ের। জুবায়ের হচ্ছে টেক এক্সপার্ট। সে এই দিয়ে ভয়েস ক্লোন করে সেই ভূতের ভয়েস বানিয়ে শুভকে মেসেজ পাঠিয়েছে। এমনকি গুগল ম্যাপ দিয়ে ট্র্যাক করে রাত 1-2টায় শুভর বাড়ির দরজায় টোকাও দিয়েছিল। যখন শুভ বুঝল পুরো ব্যাপারটা আমাদের প্র্যাঙ্ক, তখন আমাদের সে ছাড়ে নাই। কিন্তু তার পরদিন জুবায়েরের বাসার সামনে একটা চিঠি পাওয়া গেল। লেখা ছিল, তুমি আমাকে নিয়ে মজা করছো, আমি আসল ভূত। এই আইডি আমি নিজেই ব্যবহার করি। আর সেই রক্ত ম্যাক্স রেট্রাই আইডি এখনো ফেসবুকে অ্যাক্টিভ, আর আমার প্রোফাইলে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। তুমি বলো, আমি কি Accept করব না Block দিব? তোমার মতামত নিচে কমেন্টে লিখে জানাও। আর গল্পটা যদি তোমার মুখে হাসি এনে থাকে, তাহলে একটা লাইক দাও, আর গল্পপ্রেমী বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। পরের গল্পে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আর রাত 1-2টার সময় দরজার শব্দ শুনলেও দরজা খুলো না।